করছো আনা? ও এখন দাদা ভাইকে রাখতে যাবে। 1 মিলিয়ন হয়ে গেলে আসবে, 1 মিলিয়ন জীবনেও হবে না। হ্যাঁ বাপরে, আরে বাপরে, ওই নিচু হব না সত্যিকারে হচ্ছে না। আমার প্লে হাউসের স্টুডেন্ট আর ক্লাস 5-এর স্টুডেন্ট আর ক্লাস 2 এর স্টুডেন্ট চলে গেছে। Tata, bye bye, tata. ওটা একটা উদ্দেশ্যে জমানো হচ্ছে, যখন বার করবো তখন সব শেয়ার করবো। হ্যাঁ এখন থাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন সকাল, নতুন ভিডিও। নাহিদ এখন চলে যাবে। নাহিদের পায়ে লাগলো। আজকে থেকে আমাদের বাড়িটা আবার ফাঁকা ফাঁকা হয়ে যাবে। ও নাহিদ যাওনি, তোমরা ছিলে কি সুন্দর।
5 উঠে যাচ্ছি, পড়া হতে হবে।
5-এ উঠে যাচ্ছে, পড়া এখন চাপ আছে। এরা ছিল কি সুন্দর, আমাদের ঘরটা ভরা ভরা ছিল, আবার খালি হয়ে যাবে। ও এখন এ তো অস্থির হয়ে যাচ্ছে। আনহা আনহা দাদা ভাই দেখো সকাল সকাল চলে যাচ্ছে। কি তো একে নিয়ে যাবে? না বাবা, তোমাকে নিয়ে যাবে না। না,
চ।
সকাল সকাল দাদা ভাই চলে যাচ্ছে, আনহার মন খারাপ হয়ে যাচ্ছে। দাদা ভাইও একটা রাত শুধু এক্সট্রা হলো, তাই তো? হ্যাঁ যাক হয়েছে, যেটুকু যা হয়েছে। চলো, আসলে ওর আম্মু কালকেই চলে গেছে, তাই তো? আর রাত হয়ে গেছে বলে আমাদের সাথে নাইট চলে এসেছিলো। আনা হ্যাঁ পড়াশোনায় স্কুল খুলে যাচ্ছে তো, ওই জন্য
না, পড়াশোনার ব্যাপার আছে না।
খুলে গেছে
খুলে গেছে অলরেডি। বাবা
তাহলে কাল থেকে
আনা, আমরা পরে যাবো। হ্যাঁ ফুমা বাড়ি, তোমার মন খারাপ করুনি। হ্যাঁ হ্যাঁ মুখটা দেখি একটু, দেখাবে না।
স্কুল আছে 10
হ্যাঁ হ্যাঁ, আনার স্কুল খুলে যাবে 10 তারিখ থেকে।
কবে থেকে?
2 তারিখ, আজকে 2 তারিখ, আর 8 দিন পর থেকে খুলে যাবে স্কুলে।
না, আমাকে 5 তারিখ আমাদের ওখানে নিয়ে যাবো।
কি করে খুললো
কেন কি হয়েছে?
তো, এত মোটা একটা সেনকে খুলে পড়ে গেল সেই গাড়িতে আটকে,
ও খুলে গেছে। কোথায় যাবে তুমি? আর আসসালামু আলাইকুম বলে দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন বলো। আর তোমাকে তো কালকে নানা বললো যে নানা আনহা চলো আমাদের বাড়ি চলে চলো, তুমি তো গেলে না। এসে ঘুম থেকে উঠে বন্ধুরা কাঁদছে, ফুম্মা কই, ফুপ্পা কই, দাদা ভাই কই, কাউকে দেখতে পাচ্ছে না সকালে উঠে। অত বড় বেলটা তোমার কোমরে হবে, পাতলি কোমরিয়া।
এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো চুকে যাচ্ছে,
ওটা কাটাতে হবে তো ফুটো।
ফুটো কাটতে হবে, ওগুলো আছে
হ্যাঁ ফুটো, আরেকটা ফুটো করা এখানে কোথাও করে না বাঁকড়ায়?
অনেক জায়গায় ঠিক জায়গায় গিয়ে
আচ্ছা ঠিক আছে, তুমি কোমরে পরে নেবে, দিয়ে নিয়ে গিয়ে কোনো ফুটো করে নিচ্ছে।
জিনিসের সঙ্গে সঙ্গে হয়ে যায় না। এগুলো দাও, এবার দাও, এবার দাও,
নাই নাই, হ্যাঁ যাবো তো আমরা, দাঁড়াও না, মন খারাপ করছে কেন? নাহিদ এবার ক্লাস 5-এ উঠে গেছে, অনেক পড়ার চাপ নাহিদের। আর এই তো আমার প্লে হাউসের স্টুডেন্ট আর ক্লাস 5-এর স্টুডেন্ট আর ক্লাস 2 এর স্টুডেন্ট চলে গেছে।
না, কেজি 1,
নাদিম কিসে উঠলো? 1-এ উঠলো?
কেজি 1।
কেজি 1 না 1, 1-এ উঠলো নাদিম। নাদিম তো চলেই গেছে বলো কালকে, ও তো কাঁদিনি একটুও, কিচ্ছু হয়নি, ও তো ঘরে যাওয়ার জন্য অস্থির। আর আনহাটা শুধু শুধু গন্ডগোল করছে।
দাও,
আজকে প্রচণ্ড ঠান্ডা বাইরে।
দেখি দেখি এটা হয় কি
দাও দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও। আমার কোনো ঘর বাড়ি কিচ্ছু গুছানো হয়নি, এখানে সব পড়ে রয়েছে। সকালেই বলছে নাহিদকে রেখে আসবে। হেভি লাগছে পাপা, হেভি লাগছে। আর তুমি ওর সামনে রেডি হচ্ছ, তোমার ওকে কি বলবো আমি এখন?
পড়া রেডি নিতে তারপরে এক একটা
ও পাপার বেল লাগিয়ে দেবে এখন।
দেবো আর পয়লা পাঠাবো।
তুমি পয়লা পাঠাবে, ওরা দেখবে না তো।
হ্যাঁ সত্যি সত্যি পাঠাবো।
হ্যাঁ
মোটামুটি এই জিন্স প্যান্ট ফ্যান্ট পরলে তবে প্যান্ট ভেতরে প্যান্ট পরতে হবে।
জিন্সের সাথে, ও জিন্সের সাথে বেল্টটা হয়ে যাবে তাই তো? তবু একটা কাটিয়ে নেবে এক্সট্রা, আর কাটাবে না?
না আর পাঠাবো না,
তাহলে অন্য প্যান্টের সাথে তো হবে না বলছো। কি মাম্মি, কি মাম্মি?
অন্য প্যান্ট নর্মাল একটু টাইট হয়ে যাবে, নর্মাল প্যান্ট পরলে তো হবে।
আচ্ছা ঠিক আছে, ও পাপার বেল্ট লাগাবে। আর তুমি দাদা ভাইয়ের কোমরে লাগিয়ে দাও এটা, তুমি দাদা ভাইয়ের কোমরে লাগিয়ে দাও।
হ্যাঁ যেটা পরেই চলে যায় এখন।
ওকে কি করে যেমন খোলা ছিল সেরকম ও এখন পাপার কোমরের বেল্টটা ও লাগিয়ে দেবে।
পেন্টের হয়
উফ বাবা রে, কি বুদ্ধি, পারে না কিচ্ছু না। এদিকে নিচু হব না সত্যিকারে, হচ্ছে না, হবে না, পারবে না, তাও বড়দের মতো সব কাজ করবে।
এই তো
এই তো দাদা ভাই হচ্ছে না, দাদা ভাইকে, দাদা ভাইটা করে দাও। হ্যাঁ হবে না, পারলো না, এদিকে মুখ ভালো করে।
ওই খুলে গেছে।
চলো হয়ে গেছে। কি বলছে?
একদিন 1 মিলিয়ন আসবে,
1 মিলিয়ন হয়ে গেলে আসবে, 1 মিলিয়ন জীবনেও হবে না।
তাহলে ডায়মন্ড দাও।
ডায়মন্ডে আসে কত শখ। বন্ধুরা তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, মনিটাইজ করে দিন, সাবস্ক্রাইব করে দিন, তাহলেই এদের শখ পূরণ হয়ে যাবে। ওই দেখুন আলমারি খুলেছে, এই দেখো বোকাবার বার করেছে, এই রাখো। আর তুমি বোকাবারটা দাদাকে দিয়ে দাও। দাদা কেন দেবে না কেন? তোমাকে দাদা এত কিছু দেয়, তুমি ওটা দাদাকে দিয়ে দাও। দা হ্যাঁ, ফুটো দিয়ে আবার দেখছে। হ্যাঁ হ্যাঁ পয়সা আছে সবাই জানে, তুমি রেখে দাও। না বার করবো না এখন, ওটা ওটা একটা উদ্দেশ্যে জমানো হচ্ছে, যখন বার করবো তখন সব শেয়ার করবো। হ্যাঁ এখন থাক, surprise.
Guys surprise, guys surprise,
হ্যাঁ তুমি যাও গিয়ে পাপাকে রাজি করা, পাপা যদি নিয়ে যায় আমার কোনো অসুবিধা নেই। কেন তুমি এরকম প্রেশান করছো আন্না? খুব ঠান্ডা বাইরে, পাপা
আমি জমে যাচ্ছি।
কেন এরকম প্রেশান করছো আনা? ও এখন দাদা ভাইকে রাখতে যাবে। হ্যাঁ দাদা ভাই কি করছে দেখো, দাদা ভাই তো একদম সিক্সার।
কি ওরে নাকি হয়ে না, এই এখনো ফাইবার বই দেয়নি।
ফাইভের বই গেলেই দেবে। নাই টুপি কই তোমার?
সব নিচে আমি দুটো নিয়ে পড়বো না।
নিচে এনা ব্যাগ, চলো। না টুপি পরতে হবে, বাইরে খুব ঠান্ডা।
আমরা একটা
আজকে আমরা গেটই খুলিনি। কটা বাজে দেখুন বন্ধুরা, 10:30 বাজে।
নতুন রাস্তায় যা ঠান্ডা জমে যাবে,
হ্যাঁ খুব ঠান্ডা বলে তোমাদের ওই রাস্তাটায় পুরো বরফ পড়ার মতো।
কুয়াশা।
কাকে কাকে আর বলবে তুমি আর বাইরে যাবো বাইরে যাবো। এখন দাদা যাবে না, দাদা একটু পরে যাবে, দাঁড়াও এখন যা তো ফের নাই তারপরে নাই তো 2 ঘন্টা আবার বেড়ে গেল। হাসো না। হ্যাঁ তো কি হলো, তোমার মুখ খারাপ হয়ে গেল কেন? কি কি চাও, কি চাইছো কি বলো? থাকবে না থাকবে না বলতে হবে তো, ক্যা চাইয়ে তুমকো। এই দেখো ওকে দেখো। আর সকাল থেকেই যেন ঘর বাড়িটা ফাঁকা ফাঁকা, দিদি নেই, নাদিম নেই, মানে আনহা তো উঠে এত কাঁদছে, বলছে মামি ফুফা কই ফুফা কই, মানে নেই বাবু, সবাই ঘরে চলে গেছে। এখন ওর দাদা ভাই চলে যাবে বলে ও সাথে যাবে বলে খুব কাঁদছে। আনহা, আনামণি আসো মামা। দাদা এই দেখো জুতো পরে রেডি হয়ে আছে, দাদা তো ঘরে, ঠিক আছে চলো দাদা ঘরে আছে। এই দেখো দাদা কি বলছে ও, গালে কি, গালে কি, তোমার গালে কি?
না।
কিচ্ছু না, গালে কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না বলছি তো, কিচ্ছু না।
না।
নানা কি বললো কালকে? নানা লজেন আনবে বললো? পাক। হ্যাঁ কি আচ্ছা লজেন খেলে তো তুমি সকালে?
আমি খাবো।
তাড়াতাড়ি লজেন দাও, আমি লজেন খাবো। লজেনের তো ভান্ডার হয়ে আছে ঘরেতে পুরো, কিন্তু কোথায় কি আছে আমি এখানে কিচ্ছু নেই মাম্মা, নিচে আছে, দাদাজিকে গিয়ে বলো নিচে, এখানে কিচ্ছু নেই।
তাড়াতাড়ি
হ্যাঁ
আমার।
কালকে আনা কিচ্ছু খেতে পাইনি, আনা কিচ্ছু খাইনি, শুধু ঘুরে বেরিয়েছে তাই তো নানার সাথে। হ্যাঁ বলো, লজেন খাওনি তুমি? যাও খাও, আমার কথা থোড়ি না শুনবে। চলো লজেন নিয়ে চলে এসেছে। এই লজেনটা তো এক্ষুনি খেলে তুমি, আবার এই লজেনটাই খাবে? এটা খুব মজা, দাও ছিঁড়ে দিই।
দাও
এত লজেনগুলোকে এবার ওই করবে তো, কাঁচি বার করতে হবে।
দাও না।
এই না, thank you বলো মামিকে, thank you বলো, I love you মামি বলো, এদিকে তাকিয়ে বলো না, আসসালামু আলাইকুম বলো সবাইকে।
মনে কিনতে পারে কবে আপে যেতে হবে তাড়াতাড়ি
লাইক লাইক সাবস্ক্রাইব
আমার কবে
আমার চ্যানেল করবে। কি বললো বন্ধুরা, বল শুনলেন? আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করবেন। উমা বাড়ি যাবে? ও দেখো দেখো কেমন বোতলের উপর উঠে পড়লো।
ঘুমার ঘর, ঘুমার ঘর মানে আমার ঘর, আমি ঘরে।
ও কি সার্কাস খেলা দেখেছে না সার্কাস দেখাচ্ছে না কি বোতলের উপর? হ্যাঁ।
দুটো নিলে একটা ওরা চেয়ে নিল।
না আসবে আবার, হ্যাঁ তোমার আমাদের নিয়ে আসবে, হ্যাঁ
পয়সা তুলেছি।
কে
কিনে দিও, হ্যাঁ
কিচ্ছু
না আসবে, হ্যাঁ ভালো করে পড়বে, হ্যাঁ 5-এ উঠে গেছে, এখন অনেক চাপ মাথায়। কি হ্যাঁ
এগুলো কি হলো সে?
খেয়ে নিয়েছে আর নেই, ও খেয়ে নে। একে দেখো না আমার নেড়া,
এগুলো কি?
আর তোমাদের নিয়ে এলে?
হ্যাঁ হ্যাঁ এই তো
খারাপ হয়ে গেছে,
ও না, হ্যাঁ আনা দাদা চলে যাচ্ছে, আসো দাদাকে বাই বাই করে দাও।
ফেলে দিতে
থাকো ওর ওপরই থাকো, ওই তোমার হজমোলা নাও। নাই আমার মেয়ে
পড়ে যাবে।
আসবে তাহলে, হ্যাঁ সবাইকে বাই বাই করে দাও, আল্লাহ হাফিজ করে দাও, আবার আসবো, দেখা হবে আবার।
এগুলো কি ফেলে দেবে?
কি এটা ওষুধ, দাদাজির ওষুধ। তোমাকে আর জুতো পরতে হবে না, থাক। Tata, bye bye, tata. কি বলছো, কি করছো তুমি? হ্যাঁ হ্যাঁ বাপরে, আরে বাপরে, ওই পাটা দাও, ওই পাটা হবে না, ওইটা হবে না। হ্যাঁ ও জানো বুদ্ধি আছে তোমার, এই পাটা হবে না। ও আচ্ছা, ওই পাটা দিয়েই তবেই তো সার্কাসটা হবে। ওরে বাপরে, বাপরে, গাড়িটা কে চালাবে? গাড়িটাও তো চালাতে হবে। হ্যাঁ সব তো সার্কাস খেলা দেখাওনি। হ্যাঁ ফের কোথায় ফেললে?
অনেক কিছু করতে করতে আওয়াজ পেলো বাপি, ওর পাপার গাড়ির আওয়াজ। তো দেখুন দৌড়ে গেছে গেটের কাছে, আর সত্যিকারের গেট খুলে দেখে ওর পাপা। আর পাপাকে বলছে, পাপা দাদা ভাই কই, দাদা ভাই কই, তুমি দাদাকে কোথায় রেখে চলে এলে? তো পাপা বলছে, বাবু দাদা ভাইকে ঘরে রেখে চলে এসেছি। এই দেখুন জড়িয়ে ধরে একদম দুঃখ প্রকাশ করছে। দাদা ভাইকে ভোলানোর জন্য মনটা খারাপ হচ্ছিলো বলে দেখুন এখানে যা কিছু খাবার ছিল তার প্যাকেটটা পুরো ওর হাতে ধরিয়ে দিয়েছি, আর বলেছি আনহা তোমার যেটা ভালো লাগে সেটা খাও। তো দেখুন বন্ধুরা কত কী খাবার আছে এর মধ্যে, কেক, বিস্কুট, চকলেট, পেস্ট্রি সব কিচ্ছু রয়েছে। আর এগুলো দেখে ওর মনটাও মানে অন্যদিকে মানে আমি অন্যদিকে ওর মনটাকে করানোর জন্য আরও এইগুলো দিচ্ছিলাম যে এগুলো দেখে ওর যেন মনটা ভুলে যায়, সেই জন্য। দেখুন কত খাবার দাবার, এগুলোকে ভেবেছি আমি আনহাকে স্কুলে যখন যাবে 10 তারিখ থেকে স্কুল স্টার্ট হবে, রোজ একটা করে ওকে দেবো স্কুলের খাবারের সাথে, কারণ আর তো আর 1 ঘন্টার স্কুল হবে না, এখন 1.5 ঘন্টা 2 ঘন্টা আস্তে আস্তে সময় বাড়বে, সময়ের সাথে সাথে ওদের স্কুলটা পুরো কন্টিনিউ চলবে।
আনহার পাপা আমার জন্য কি এনেছে, এটা উনি যখনই যায় কোথাও নিয়ে আসে, যেখানেই পাই নিয়ে আসে, আমার ফেভারিট বলে।
ডাল ভাজা, এটাকে কি বলে, ডালের পকোড়া। I love ডালের পকোড়া। আনহা ঘুমোচ্ছে কেন আনহা? আর এটার একটাই বিশেষত্ব, প্রতিটা ডালে একটা করে লঙ্কা থাকে বলো। ঠিক এমনভাবেই দেবে দেখুন, সবেতে লঙ্কা। আর এর সাথে এইটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই জিনিসটা। এইটা না দিলে আমার ভালো লাগতো না, এটার জন্যই আমার ভালো লাগে বিশেষত। আনহা দেখো পাপা কি এনেছে, খাবে? এ এটা উঠে পড়েছে, হ্যাঁ লাল হয়ে গেছে মুখ পুরো।
না, ঝাল এটা।
ঝাল, এটা ঝাল মাম্মা ঝাল। পাপা দিচ্ছে, খাও ওটা খাও। টলমল টলমল করছে। এই শীতকালে এগুলো বেশ ভালো লাগে, গরম গরম।
মানা করিনি।
ঠান্ডা হাত তোমার, বাবারে ঠান্ডা বড় ভাত হয়ে আছে আনহার পাপার। আনা খাও বাবা, এই ঝাল। আনহামনি, আনহা ভালো আছো? দাদা ভাইরা কোথায় গেল?
দাদা হয়েছে।
চলে গেছে ফুম্মা, চলে গেছে, সবাই চলে গেল, আমার আনহা একা হয়ে গেল বন্ধুরা। আবার আমার সোনা পাখি রে, কালকে এতক্ষণে খানা খাচ্ছিল, কত এনজয় করছিল, নানা মামা সবাই ছিল, আর আজকে দেখো একা শুয়ে আছে। পাপাও আছে অবশ্য, কিন্তু আমার বাচ্চা একদম একা হয়ে গেল। তো বন্ধুরা আজকে এর সাথে সাথে ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার আনহার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ করে দাও মাম্মি, করবে না? একটু আল্লাহ হাফেজ করে দাও। এই দাঁতগুলো দেখুন কি সাদা সাদা দাঁত হয়ে গেছে। ই করে দা না, একটু ই করে দা, এই কি বড় বড় দাঁত।